দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের সাংসদের সৌজন্যে সাক্ষাৎ করলেন ফরাক্কা বিডিও জুনায়েদ আহমেদের সাথে। আজ ছিল প্রথম সাক্ষাৎকার। এই সাক্ষাৎকার ছিল পূর্ব নির্ধারিত। কংগ্রেস কর্মীদের অভিযোগ ছিল, নির্বাচিত প্রতিনিধিরা সরকারের পক্ষ থেকে যে সমস্ত জিনিস জনগণের স্বার্থে আসে সেগুলো তাদেরকে ঠিকমতো দেওয়া হয় না। তারাও নির্বাচিত প্রতিনিধি, শাসক দলের প্রতিনিধিরাও নির্বাচিত প্রতিনিধি, কেন তাদেরকে সমান অংশ দেওয়া হবে না? এই রকম একের পর এক অভিযোগ জানাতে থাকেন কংগ্রেস কর্মীরা। সাংসদ ঈশা খান চৌধুরী এবং একঝাঁক কংগ্রেস কর্মীর সামনে কিছুটা হলেও অস্বস্তিতে পড়েন ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদ। সংসদের সৌজন্যে সাক্ষাৎ করার পর লিখিতভাবে ডেপুটেশন করবেন বলে জানান সাংসদ। বিডিও রুম থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে সাংসদ জানান, মানুষের বিস্তর অভিযোগ রয়েছে ব্লক আধিকারিকের ওপর। বিডিওর উচিত মানুষের জন্য কোনো রং না দেখে সবার জন্য কাজ করা বলে জানান। এবং এই অভিযোগকে নিয়ে আজকের প্রথম সৌজন্য সাক্ষাৎকার ছিল ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদের সঙ্গে। আগামী দিনে আমরা ফরাক্কার জনগণের বিস্তার সমস্যা নিয়ে দুই সপ্তাহের মধ্যে ডেপুটেশন দেব। আর্সেনিক মুক্ত পানীয় জল, ফরাক্কা ব্লকের নিশিন্দ্রা কাটানের রাস্তা সহ ফরাক্কার একাধিক সমস্যা নিয়ে আজকের মূল বিষয় তুলে ধরেন বিডিওর সামনে। এদিন সংসদের সঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেসের উত্তরের সভাপতি হেদায়েতুল ইসলাম, দক্ষিণের সভাপতি বাশির শেখ, যুব সভাপতি সহ কংগ্রেসের অন্যান্য কার্যকর্তা ও কর্মীরা।
খসড়া বাজেট। এছাড়া কোনো সভা আজ পর্যন্ত পঞ্চায়েত সভা হয়নি। প্রথম প্রশ্ন আমাদের, কেন হচ্ছে না? আমরা গচ্ছিত আমাদেরকে সভা দেওয়া হচ্ছে না। এগুলো পঞ্চায়েত সমিতিতে সরকারিভাবে যে সমস্ত জিনিসপত্র আসছে সেগুলো থেকে আমরা সম্পূর্ণ বঞ্চিত, বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, পরিমাত্রসুলভ আচরণ করা হচ্ছে। যেমন ধরুন, গত বছর যে সমস্তগুলো বীজ, বিভিন্ন শস্য বীজ আসে, সেগুলো আমাদেরকে নাম ওয়াস্তে দু এক প্যাকেট দেওয়া হয়, বাকি সমস্ত নিজেদের মতো। আপনার কাছে অনেকবার দরবার বলেছি, সভাপতিকে বলেছি, তোমাদেরকেও বলেছি, এটা তো আপনাদের দিচ্ছি, ওরা কিছু পনেরো টাকা করে। আপনার কাছে বলেছি, আপনি কোনো করার কিছু নেই। এবারও একই অবস্থা, ওরা করে জানি না, কিন্তু আমাদের দিয়েছে দুটো বোঝা কি করবো। আর এই যে গীতাঞ্জলি প্রকল্পের যে ঘরগুলো এসছে, আপনার সঙ্গে সেদিন ঝগড়া করে গেছে, এসেছে আমাদের সভাপতি, আমাদের বিরোধী দলের যিনি আছে মোতাবেক, আপনি পরিষ্কার দুহাত বলে আমার বলার কিচ্ছু নেই, আমি দিতে পারবো না। ওরা তিনটা ওরা গীতাঞ্জলি ঘর নিয়েছে, আচ্ছা আমরা একটিও পাই না, তা আমাদেরকে দেওয়া হবে না, পরিষ্কার বলেছি।
বিডিও ব্লকে এসছেন, ফরাক্কা ব্লকে কি আলোচনা হলো বিডিও সাহেবের সঙ্গে?
শোনেন, আজকে আমার প্রথম আলাপ হয়েছেন বিডিও ফরাক্কা ব্লকের সঙ্গে। তো আমাদের সংগঠনের অনেক কমপ্লেন্ট আছে যে ব্লকটা, প্রশাসনটা নিরপেক্ষ হয়ে কাজ করছে না। যেমন আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী দল নেতা আছে পঞ্চায়েত সমিতির, উনি যেমন ত্রাণ যখন দেয় ব্লক অফিস, তখন আমাদের মেম্বাররা সমান সমান কিছু পাই না, অনেক সময় কিছু দেয় না, আর যদি দেয় অল্প অল্প মাল দেয়, সমান সমান চোখে দেখে না। আমরা বলতে এসছি এক নম্বর যে আপনি সব মেম্বার রিগার্ডলেস, এখানে আমরা বিডিও সাহেবকে বলতে চাই আপনি কোনো রং দেখবেন না, রাজনীতির রং দেখবেন না, আপনি সবাই সমান সমান দেখবেন। কারণ একটা মেম্বার তো একটা রিপ্রেজেন্টেটিভ, উনার আন্ডার বিভিন্ন মানুষ থাকে, জনগণ থাকে, সার্ভিস দিতে হয়। উনি যদি কিছু না পান উনি কী করে সার্ভিস দিবেন জনগণকে? এটা আমাদের বক্তব্য। তাছাড়া বিভিন্ন জায়গা আমাদের ফরাক্কার রাস্তাঘাট, আমরা বিভিন্ন রাস্তাঘাটের কমপ্লেন করলাম যে বিভিন্ন রাস্তাঘাট ঠিক করতে হবে। আর এটা, আর তিন নম্বর হচ্ছে পানি জল। আমাদের ফরাক্কা পানি জলের বিরাট বড় সমস্যা। এ সমস্যা আমরা বিডিও সহযোগিতা চাই, কারণ কেন এত সমস্যা, কেন এতদিন সমস্যা থাকবে? আজকে যেহেতু প্রথম আলোচনা হলো, আমরা সেভাবে অত ডিটেলসে যাইনি। আগামী দু সপ্তাহের মধ্যে আমরা একটা ডেপুটেশন করব। আজকে শুধু আলোচনা ছিল ওনার সঙ্গে বিভিন্ন সমস্যা আমাদের ফরাক্কা ব্লকে, আমার সঙ্গে ব্লক প্রেসিডেন্ট আছে ফরাক্কার, এবং আমাদের বিভিন্ন ইউথ উইং, আমাদের পঞ্চায়েত সমিতি যে দল নেতা আছেন এসছেন, তো ওদের বিভিন্ন কথা বিডিও সাহেব শুনলেন। কিন্তু যেহেতু আজকে অফিসিয়াল ডেপুটেশন হয়নি, তিনি আমরা আরেকবার আসবো, আমি নিজেই থাকবো, আমরা একটা বড় ডেপুটেশন করব, কিছুদিনের মধ্যে করব।
কি জানালো বিডিও সাহেব?
বিডিও সাহেব শুনলেন, বিডিও সাহেব বলছে, আমি আমি বললাম আপনাকে নিরপেক্ষ কাজ করতে হবে। আজকে গোটা দেশ আরজি করের সমস্যা দেখছে, দুর্নীতি দেখছে, যে সরকারের সব প্রশাসন পুলিশ নিরপেক্ষ হয়ে কাজ করছে না। ইভেন কলকাতাতে সাধারণ মানুষ বিশ্বাস হারিয়ে ফেলেছে যে এখানে কেন মানুষ, প্রশাসন, পুলিশ, সরকার নিরপেক্ষ কাজ করছে না কেন। তো এটা আমরা বলতে এসেছি, আপনার নিরপেক্ষ কাজ করেন, আপনি একটা সরকারি রিপ্রেজেন্টেটিভ, আপনি সবার জন্য কাজ করেন, সব জনগণের কাজ করেন, সব দলের জন্য কাজ করেন, মানুষ আপনাকে রেসপেক্ট দিবে, ভালোবাসবে, ভালো কথা বলবে আপনার নামে, এরকম আমরা বলেছি।
এমপি এমপি সাহেব,
সে কোন অফিসটা, কোন অফিসের কথা বল, ওই অফিসগুলো আমরা দেখছি যেখানে আমাদের অধিকার অফিসগুলো, ওইগুলো অফিসরা আমরা নিয়মে ওইগুলো রিক্লেম করব, দরকার হলে আমরা কোর্ট যাব।
কংগ্রেসের এনি অফিস ফারাক্কা, কংগ্রেস থেকে যোগ দিয়ে।
দেখতে হবে কার নাম আছে। আমরা নিয়মের পার্টি, আমরা দেখব যদি আমার নামে আমাদের নামে আছে তো আমরা টেক ওভার করবো, দরকার হলে আমরা পুলিশ কমপ্লেন করব, দরকার হলে আমরা কোর্ট চলে যাব। এইগুলো আমরা আমরা নিয়মের পার্টি, আমরা সবসময় নিয়ম ফলো করি। আমাদের নাম যদি থাকে, যদি কেউ দখল করে, টিএমসি কেন, যে কেউ দখল করে, আমরা লড়াই করব, আইনে লড়াই করব, আমরা আইনের দল।
আমাদের হাতে আমার।